আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করছি সকলে ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে সিমের বিচির একটা অসাধারণ রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করছি রেসিপিটি সম্পূর্ণ দেখবেন এবং কমেন্টে জানিয়ে যাবেন রেসিপিটি কেমন হয়েছে। তো আমি এখানে কয়েকটা মাছ নিয়ে নিয়েছি। মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখানে লবণ, হলুদ আর শুকনো মরিচের গুঁড়া দিয়ে কিছুটা সময় ম্যারিনেট করে রেখেছি। এরপর আমি ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে এখানে মাছগুলো দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এই যে ভাজা হয়ে গেছে, মাছগুলো উঠিয়ে নিয়ে যে তেলটা অবশিষ্ট ছিল এর ভিতর আমি বেটে রাখা মশলা, পেঁয়াজ, রসুন আর আদা, আর এখানে সরিষা বাটাও দিয়েছি। দিয়ে কিছুটা সময় নাড়াচাড়া করে এর ভিতর আমি একটু লবণ দিয়ে, এরপর গুঁড়া মশলা, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া আর শুকনো মরিচের গুঁড়া দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখানে শুকনো মরিচ গুঁড়া অল্প ব্যবহার করেছি, তাই এখানে আমি আর একটু কাঁচামরিচ বাটা দিয়ে দিয়েছি। এরপর যে সিমের বিচিগুলো, এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে মশলার ভিতর দিয়ে কিছুটা সময় কষিয়ে নিতে হবে। ভালো করে কষানো হয়ে গেলে এর ভিতর আমি কয়েক টুকরো তেজপাতা ব্যবহার করেছি আর এখানে কুচি করে ছোট আলু ব্যবহার করেছি। আলুগুলো দেওয়া হয়ে গেলে ভালো করে নাড়াচাড়া করে যখন একটু সময় হয়ে যাবে, এরপর এখানে অল্প পরিমাণ পানি দিতে হবে। পানি দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে ঢেকে রাখতে হবে। এরপর যখন ঢাকনাটা খুলে ভালো করে নাড়াচাড়া করতে হবে। এরপর যখন নাড়াচাড়া করতে করতে এরকম শুকনা অবস্থায় চলে আসবে, এ পর্যায়ে আমি আবারও এখানে ঝোলের পানিটা ব্যবহার করেছি। ঝোলের পানিটা আপনারা পছন্দ মতো দেবেন, কম বেশি যেরকম লাগবে। এখানে পানির পরিমাণটা বললাম না। এরপর আবারও 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। ঢাকনাটা উঠিয়ে এখানে আমি কয়েক টুকরা টমেটো ব্যবহার করেছি। টমেটোটা দিলে তরকারির স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। এরপর টমেটো দিয়ে আবারও কিছুটা সময় নাড়াচাড়া করে আমি এখানে যে ভেজে রাখা মাছগুলো রেখেছিলাম সেগুলো সব একটা একটা করে দিয়ে দিয়েছি। আর মাছগুলো দিয়ে ভালো করে একটু সময় 2 থেকে 3 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে উঠিয়ে নিলেই হয়ে যাবে মজাদার এই শিমের বিচি আর মাছের রেসিপিটি। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব পাশে থাকার অনুরোধ রইল। আর কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটি কেমন হয়েছে। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।